রাত পোহালেই কোপা আমেরিকার ফাইনাল। উনিশশো তিরানব্বই সালে কলম্বিয়ানদের বিপক্ষে বড় হারের লজ্জা এখনো বয়ে বেড়ায় আর্জেন্টাইনরা। যে ম্যাচের জের ধরে সংঘর্ষে জড়িয়ে নিহত হন তিরাশি জন আর আহত হন প্রায় নয়শো জনেরও বেশি। কলম্বিয়া আর্জেন্টিনার ঐতিহাসিক ম্যাচের পুরো গল্পটা দেখে আসবো হাসান মেহেদির রিপোর্টে।
পাঁচ সেপ্টেম্বর দিনটি কলম্বিয়ার জন্য সুখকর আর আর্জেন্টিনার জন্য বড় হতাশা ও আক্ষেপের। উনিশশো তিরানব্বই সালে এই দিনে বিশ্বকাপ বাছাই পর্বে আলবিসেলেস্তেদের বিপক্ষে বড় এক জয় পেয়েছিল কলম্বিয়ানরা। উনিশশো ছিয়াশি আসরে বিশ্বকাপ জয়ী ও উনিশশো নব্বই সালে রানার্স আপ আর্জেন্টিনাকে হারিয়ে ফুটবল বিশ্বে তাক লাগিয়ে দেয় কলম্বিয়া। যুক্তরাষ্ট্র বিশ্বকাপের বাছাই পর্বে শেষ ম্যাচে রিভার স্টেডিয়ামে কলম্বিয়াকে বরণ করে নেয় আর্জেন্টিনা। ফ্রেডি রিঙ্কন ও টিনো এসপ্রিলা জোড়া গোল আর ট্রেন ভ্যালেন্সিয়ার এক গোলে পাঁচ শূন্য গোলের ব্যবধানে হারে স্বাগতিকরা। সেই হারের প্রভাবে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্লে অফ খেলতে হয় আর্জেন্টাইনদের। আর কলম্বিয়া পেয়ে যায় উনিশশো চুরানব্বই বিশ্বকাপের মূল পর্বে খেলার টিকিট। সে সময় পরিসংখ্যান অনুযায়ী এই ফলাফলে জের ধরে সংঘর্ষে মারা যায় পঁচাশি জন আর আহতের সংখ্যা দাঁড়ায় নয়শো। আর্জেন্টাইন ম্যাগাজিন এল গ্রাফিকোর কালো প্রচ্ছদে বড় করে ছাপা হয় লজ্জা শব্দটি। মাস দুয়েক পরেই সেই ঐতিহাসিক জয়ের পূর্ণ হবে একত্রিশ বছর। সেই হার, সেই অঘটন আজও দাগ কাটে আলবিসেলেস্তেদের হৃদয়ে। কলম্বিয়ার বিপক্ষে কোপার মেগা ফাইনালের আগে এমন ঘটনা সমর্থকদের মনে পড়ে যাওয়াটাই স্বাভাবিক নয় কি? Hasan Mehedi, G T V news.